বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তেজের কথা সমুদ্র সুধাকে খুঁজতে বিয়ে বাড়িতে আসে। তেজ সমুদ্র একসাথেই বিয়ে বাড়িতে এসেছে। অন্যদিকে বিয়ের গায়ে হলুদের সব ডেকোরেশন করেছে সুধা, শুধুমাত্র শুভ বিবাহ বোর্ডটি টাঙানো হয়নি। সুধা শুভ বিবাহ লেখা বোর্ড টাঙাতে গেলেই সুধা মই থেকে পড়ে যেতে চায়, আর তখনই তেজ সুধাকে ধরে ফেলে। ঠিক প্রথমবার যেভাবে তেজ সুধা একে অপরের কাছাকাছি এসেছিল, সেই একইভাবে আবারও তেজ সুধা একে অপরের মুখোমুখি হয়। তবে তাদের মাঝখানে থাকে শুভ বিবাহ লেখা বোর্ড, যার কারণে তেজ সুধার মুখ দেখতে পায় না। তবে সেই একই অনুভূতি, একই স্পর্শে তেজের মন ভরে যায়। তখনই সেখানে আসে সমুদ্র। সমুদ্র তেজকে ডাকতেই সুধা সতর্ক হয় আর ওখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে তেজ সমুদ্রকে বলে, আমরা যাকে খুঁজতে এসেছি আমার মনে হয় আমরা তাকে পেয়েছি, সুধা এখানে। এই বলে তেজ পিছনে তাকিয়েই দেখে সুধা ওখানে নেই। তেজ আবারও পুরো বিয়েবাড়িতে সুধাকে খুঁজতে থাকে। এদিকে সৌমি সুধার ডেকোরেশনের খুব প্রশংসা করে। সৌমি প্রীতমকে বলে, সুধা কবে তার মামি হবে? প্রীতম জানায় এখনও সুধা তার অতীত ভুলতে পারেনি, তার স্বামীকে ভুলতে পারেনি। এখনই প্রীতম সুধাকে বিয়ের কথা বলে তাদের বন্ধুত্ব নষ্ট করতে চায় না, তাই প্রীতম আরও অনেকটা সময় নিতে চায়। এদিকে সৌমি বলে, তবে আমি গিয়ে রুক্মিণীকে সব সত্যি জানিয়ে দেব। কিন্তু প্রীতম সৌমিকে বাধা দেয়। অন্যদিকে তরি ওয়েটারের কাছে বারবার শরবত চায়, কিন্তু ওয়েটার তরিকে পাত্তা দেয় না। তরি বলে, বাবা তুমি আমার চাইতে লম্বা বলে আমার কথা কি তোমার কান অবধি পৌঁছাচ্ছে না? ওয়েটার পিছনে ঘুরতে গেলেই তরির সাথে বিঁধে পড়ে যেতে চায়, তখনই তেজ এসে ধরে ফেলে। ওয়েটার তেজকে সরি বললে তেজ বলে, আমাকে নয় বরং ওই ছোট্ট বাচ্চাটিকে সরি বলুন, কখন থেকে ও আপনার কাছে শরবত চাইছে আর আপনি পাত্তাই দিচ্ছেন না। ওয়েটার তেজকে সরি বলে। এরপরেই তেজ ওখান থেকে চলে যেতে চাইলেই তরি তেজের হাত ধরে বলে, হিরো আঙ্কেল তুমি কোথায় যাচ্ছ? তেজ বলে, তুমি আমাকে চেনো? তরি বলে, চিনি তো, শুধু আমি নয় আমার মাম্মামও তোমাকে চেনে। তেজ বলে, কি করে? তরি বলে, আমার মামামের সাথে তোমার ছবি দেখেছি। তেজ বলে, তোমার মাম্মামের নাম কি? তরি বলে, উফ বাবা, তুমি দেখছি আমার চাইতে অনেক বেশি প্রশ্ন করো। এদিকে সুধা আর এই বিয়ে বাড়িতে থাকতে চাইছে না। প্রীতম সুধাকে বলে, সৌমি আমার একমাত্র আপনজন আর আপনারাই আমার বর্তমানে সবচাইতে কাছের। আপনি যদি এই অনুষ্ঠানে না থাকেন তো আমার খুব খারাপ লাগবে, আমি খুব কষ্ট পাবো, বাকিটা আপনার সিদ্ধান্ত। সুধা বলে, আমার এখানে থাকা সম্ভব নয়। প্রীতম বলে, আমি তো বললাম পুরোটাই আপনার সিদ্ধান্ত, এখন দেখুন আপনি কি করবেন।
প্রীতম চাই সুধাই প্রথম সৌমিকে হলুদ লাগাক, কিন্তু সুধা এখন কি করবে, সে নিরুপায়। একদিকে তার অতীত, অন্যদিকে প্রীতমের মতন একজন বন্ধুর আশা, যে কিনা সুধার পাশে দাঁড়িয়েছে, 5টা বছর সুধার তরিকে আগলে রেখেছে, আর অন্যদিকে 5টা বছর সুধা তার কাছ থেকে পালিয়ে বেরিয়েছে। আজ সে এসেছে এই বিয়ে বাড়িতে। সুধা প্রীতমের কথা রাখে, সে সৌমিকে প্রথম গায়ে হলুদ লাগিয়ে দেয়। অন্যদিকে তরির কথা শুনে তেজও সেই হলুদের জায়গায় আসে। গায়ে হলুদের অনুষ্ঠানে এসে শাক উলুধ্বনির শব্দে তেজ ওখান থেকে চলে যায়। তরি প্রীতমকে বলে সে নতুন একজন বন্ধু পেয়েছে, সেই বন্ধুর আর কেউ নয়, তার হিরো আঙ্কেল। প্রীতম বলে উনি কোথায়? তরি পিছনে তাকিয়ে দেখে তেজ ওখানে নেই। অন্যদিকে সুধা বিয়ে বাড়িতে থাকতে চায় না শুনে সৌমি ভীষণ কষ্ট পায়। সৌমি সুধাকে বলে তুমি যদি এখানে না থাকো তো আমি ভীষণ কষ্ট পাবো। সুধা বলে ঠিক আছে, আমি এখানে থাকবো, তোমাদের সাথে আনন্দ করব, তবে আমার একটা শর্ত আছে, বলো তুমি কি চাও? সৌমি বলে তোমরা যে এখানে এসেছো এটাই আমার জন্য অনেক। সুধা বলে না না, তা বললে হবে না। এরপরেই সৌমি সুধা সবাই একসাথে নাচ করে। সুধা মাথায় ঘোমটা দিয়ে নাচ করতে থাকে। আগামী পর্বে দেখানো হবে তেজ সেই নাচের অনুষ্ঠানের ওখানে চলে আসে। তেজ অনেক ড্রিঙ্কস করার কারণে সে পুরো মাতাল হয়ে গেছে। উপস্থিত একজনের সাথে তেজের অনেক ঝামেলা গন্ডগোল হয়। সুধা দূর থেকে তেজকে দেখে মনে মনে বলে, তেজ তুমি নিজেরাই কি অবস্থা করেছ। অন্যদিকে ঝিনুক তেজের ছবি তোলে আর পিছনে সুধা ঘোমটা দিয়ে আছে সেটারও ছবি তোলে। ঝিনুকের মনে খটকা লাগে, উনি যদি সত্যিই দিদি না হবেন, উনি যদি সত্যিই রুক্মিণী হবেন, তো জামাইবাবুকে দেখে উনি কেন মাথায় ঘোমটা দিয়ে আছেন? সৌমি তেজকে বলে স্যার আপনি বরং এখন যান, সন্ধেবেলা বিয়েতে আসবেন। সমুদ্র তেজকে ধরে ওখান থেকে নিয়ে যেতে চাইলেই তেজ পড়ে যেতে চায়। তখনই সুধা পিছন থেকে তেজ বলে চিৎকার দিয়ে ওঠে। তো বন্ধুরা, কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।